হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। আরেকটা গাইস, তোমাদের আজকে থাম্বনেল কিভাবে বানায় তোমাদের শিখাবো, আর থাম্বনেল কি অ্যাপ দিয়ে এডিট করে তা তোমাদের শিখাবো গাইস। আর একদম জেনুইন ভাবে গাইস তোমাদের শিখাবো থাম্বনেল, একদম প্রফেশনাল ভাবে তোমাদের এডিট শিখাবো, থাম্বনেল কিভাবে এডিট করতে হয় গাইস। ঠিক আছে গাইস, চলে যাই এখন হোম স্ক্রিনে গাইস, তার হোম স্ক্রিন দেখতে থাকো।
ঠিক আছে, চলে এলাম হোম স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। এখন পিক্সার অ্যাপসটা ওপেন করে নিবা, এখানে চলে যাবা। একটা যে কোনো ব্যাকগ্রাউন্ড তোমরা গুগল থেকে ডাউনলোড করে নিবা। আমি নিয়ে নিয়েছি গুগল থেকে, তখনই ডাউনলোড করে নিয়ে নিয়েছি। আমি এখন লাগাবো এখন ব্যাকগ্রাউন্ডটা, তোমরা দেখতে থাকো আমি কী ব্যাকগ্রাউন্ড লাগাচ্ছি। ঠিক আছে, আমি এখন ব্যাকগ্রাউন্ড পেয়ে গেছি। ব্যাকগ্রাউন্ড পাওয়ার পর তারপরে আমি এখন তোমার ছোটো করব, ব্যাকগ্রাউন্ডটাকে ছোটো করে দেবো। তোমরা বলবো 10.9K করবা, তা হয়ে যাবে। আর এখন টিপবা অ্যাড ফটোতে, আমি যেরকম ফটো নিচ্ছি সেরকম ফটো নিয়ে নাও একটা। ফটো এখন নিয়ে নিলাম গাইস। এখন অ্যাড করবো ফটোটাকে, তারপর ফটোটাকে হালকা একটু কেটে দিবা, আর তোমার যতটুকু চাইয়ে অতটুকু দিয়ে দিবা। আমার ফটোটা একটু লাগিয়ে দিলাম, যে তোমাদের যত বড় লাগবে অত বড় করে দিবা, আমি করে দিলাম। তারপর একটু বড় করে দিলাম, মানে একটু মিলাইতে লাগবে না। তারপর তোমরা চলে যাবে ইয়েতে, তারপরে আমি যেখানে যেখানে ট্যাপ দিই তোমার সেখানে টেপো। তো যে কোনো একটা ব্লার নিয়ে নিবা, ব্লার নিয়ে নিচে লাগিয়ে দিবা। লাগিয়ে দেওয়ার পর তারপরে তোমরা যে অ্যাপ যে এডিট করো সে অ্যাপসে ওখানে দিয়ে দিবে। আমি মানে তোমাদের এমনি দেখাচ্ছি কীভাবে আমি থাম্বনেল এডিট করি, দেখাচ্ছি আমি থাম্বনেল কীভাবে এডিট করি, তার জন্য আমি যে কোনো নিয়ে নিচ্ছি। আরেকটা নিয়ে এলাম ইনশট।
ঠিক আছে গাইস, এখানে আমাদের এডিটটা হয়ে গেল। এখন সেভ করবো আমি। সেভ করার পর হয়ে গেলে আমি এখন আরেকটা অ্যাপ যাবো, তোমার দেখাচ্ছি কী অ্যাপ যাচ্ছি। পিক্সেল অ্যাপ চলে গেলাম আমি। এখানে তোমরা যে ফটোটা ওখানে ডার্ক করলে ওই ফটোটা এখানে নিয়ে নিবা। তারপর এখানে তোমার প্রথমে যে নিউ ইয়ে দেখতেছো না, ওটা একদম ডিলিট করে দিবা। তারপর নিচে দেখো একটা এ অপশন আছে, ওখানে টিপবা, তুমি নেক্সটে টিপবা। দেখো উপরে চলে এসে নাম একটা, এখানে কি লিখবা তোমার টাইটেল, থাম্বনেল কি লিখবে তোমার এখানে দেখতে পাবা। আমি যেমন যে কোনো একটা লিখে দিলাম, তোমাদের দেখাচ্ছি কি এডিট করবো আমি। দেখতে থাকো গাইস, আর লাস্ট পর্যন্ত ভিডিওটা ইউজ করা ভালো লাগবে মনে হয় তো। ঠিক আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার থাম্বনেল এডিট করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন লেখাটাকে একটু স্টাইলিং বানাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন থাম্বনেল এডিট করা মোটামুটি হয়ে গেলো, এখন সেভ করে দিলাম। এখন সেভ করে দাও। ঠিক আছে গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Tata, bye.